নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা সুন্দর সহজ ডিমের রেসিপি এবং খুবই সুস্বাদু। এইভাবে যদি বানিয়ে ফেলেন গরম ভাতের সঙ্গে স্বর্গসুখ সমান আনন্দ পাবেন। চলুন বানিয়ে ফেলি। কয়েকটা আলু নিয়ে আধ সেদ্ধ করে নিয়েছি, তারপর কিছুটা লঙ্কার আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনো লঙ্কা আদা রসুন একটা পেস্ট বানিয়ে ফেলেছি। এরপর একটা বাটির মধ্যে দুটো ডিম একসঙ্গে ফাটিয়ে দিয়ে পেঁয়াজ লঙ্কা আর নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ডিমের অমলেটের মতো করে বানিয়ে নেব। এদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো হয়ে গরম হয়ে গেলে তার মধ্যে ডিমটা দিয়ে দেবো এবং একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে উল্টে দেব, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর যখন ডিমটা পুরোপুরি ভাজা হয়ে যাবে এইভাবে মধ্যিখান দিয়ে কেটে একটা প্লেটের মধ্যে আমরা তুলে নেব। এরপর সেই কড়াইতে সকল ডিম ভাজা হয়ে গেলে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দেব, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, কয়েকটা গোটা জিরে, দুটো তেজপাতা এবং পেঁয়াজ কুচিগুলি ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। এরপর লঙ্কা কুচিগুলি দিয়ে দেবো অল্প। এদিকে যতক্ষণ ওটা ভাজা হচ্ছে টমেটোটা এইভাবে ঘষনির সাহায্যে ঘষে নেব। এদিকে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা আদা রসুনের পেস্ট এতে মিশিয়ে ভালো করে ভাজা করে নেব। মশলাটা ভালো করে কষা হলে তার মধ্যে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে টমেটো খোসাটা দিয়ে দেবো, অল্প পরিমাণ চিনি, স্বাদ মতো নুন। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর হাফ সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে আমরা একটা ছোট জায়গায় গরম জল করতে বসিয়ে দিয়েছি, কারণ এই রান্নায় আমরা ঠান্ডা জল ব্যবহার করব না। আলুটা ভালো করে কষা হয়ে গেলে গরম জলটা দিয়ে দেবো। দেখবেন গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গেই এইভাবে ঝোলটা ফুটতে থাকবে। ব্যাস কিছুক্ষণ ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা ভালো করে মিক্স হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো এবং কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরেই গরম গরম নামিয়ে ভাতের সঙ্গে সার্ভ করব। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।